বুঝেন না কি জাত জ্বালা হইলে ছয় মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ জেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যেতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোন লোককে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা ও আরেকটা হইল, এই যে ট্রাক I MD যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইটা ফুরা জ্যাম, একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো তেরো ফিট না কত চোদ্দ ফিট, এটা পুরা বাইপাস ই রোড থেকে স্টেশন গিয়ে উঠছে, দেওয়ার গাছ দেওয়ার গাছ গিয়ে উঠছে। এখন যে জায়গা আছে এটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো, তাহলে বাজারের উপরে প্রেশার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উরু ঘুরা করতো, কতখান জানেননি, কোন রকম এক লাখ টন টন যাইতো। এরার কত হইল যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়, আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিতে আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, চেম্বার মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিয়ে আমার জানা নাই, কিতা খাম হইতেছে কুনানো হইতেছে আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে কয়, কিন্তু যখন আপনারা বিচারের নিছুন তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা হইয়া শেষ করে নেব, যদি ব্যাংকের অফিস, অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবা, আমি টেকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন আই বেটায় মজা করে না, তা মাত্র সাড়ে চার মাসে, সাড়ে চার মাসে প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটবার লেগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই পাঁচ বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না। যাই আজান ফরিজি বিঘা, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে দিয়া গেলাম। আর হইল কি আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, বাচ্চা সব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হয়েছি। আমি আপনার সামনে এই চারজনের হাত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন হাত ধরেন, ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রেখে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।